রাত পোহালেই মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। হিন্দু শাস্ত্রমতে মহালয়ার গুরুত্ব অপরিসীম। আমরা বিশ্বাস করি ওই দিন পিতৃলোক ও মাতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষ ভূলোকের অনেক কাছে নেমে আসেন। তাই ওই দিন যে কোনো রূপ তর্পণ ও শ্রাদ্ধাদি কাজের জন্য সবচেয়ে উত্তম সময়। Sands Creative এইবারের ভ্লগে আমরা জানব এই বছর অমাবস্যা তিথি কখন পড়ছে, তর্পণ তথা গঙ্গা স্নানের সবচেয়ে ভালো সময় কোনটি ও কালী পুজোর জন্য প্রকৃষ্ট সময়ও কখন। তাছাড়াও মহালয়ার দিনেই রয়েছে এবছরের শেষ আংশিক সূর্যগ্রহণ। জানব সূর্যগ্রহণের সময়সূচি ও সেই গ্রহণ তর্পণের উপর কোনো প্রভাব ফেলছে কিনা সেই ব্যাপারেও তথ্য জানার চেষ্টা করব।
গত বিবাহ যস্মরেত পুণ্ডরী কাক্ষ্মং সর্বভাজ্য অভ্যন্তর সূচি মাধব মাধব।
প্রথমেই আমরা জেনে নেব মহালয়া অমাবস্যা তিথির সময়সূচি। মহালয়ায় অমাবস্যা তিথি শুরু হচ্ছে ইংরেজি বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ তেসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবারে রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে তিথি শুরু হয়ে অমাবস্যা সমাপ্ত হবে ইংরেজি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল বা বাংলা চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার রাত্রি বারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই বছর মহালয়া তিথি পড়েছে ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবারে। মহালয়া প্রত্যেক বছর অমাবস্যার সময় পালিত হয়। অমাবস্যা হল মা কালী পূজার উৎকৃষ্ট সময়। শুভক্ষণ থাকছে ইংরেজি একুশে সেপ্টেম্বর রোববার রাত্রি সাতটা আটত্রিশ থেকে নটা একুশ মিনিটের মধ্যে।
অনেকেই এই মহালয়ার দিনে তর্পণের সাথে সাথে গঙ্গা স্নান করে থাকেন। কলকাতার বড় ganga ghat ও পার্শ্ববর্তী অঞ্চলে গঙ্গা স্নানের জন্য প্রচুর ভিড় চোখে পড়ে। কলকাতার বড় ganga ghat অর্থাৎ বাবুঘাট, চাঁদপাল ঘাট, প্রিন্সেপ ঘাট, আমিনিয়ান ঘাট, মল্লিক ঘাট, জগন্নাথ ঘাট, গান্ধী ঘাট, নিমতলা শ্মশান ঘাট, ভূতনাথ ঘাট, মানিক বোস ঘাট, আহিরিটোলা ঘাট ও কুমারটুলি ঘাটে তর্পণের প্রচণ্ড ভিড় থাকে। অনেকে কালীগঙ্গা ঘাটেও তর্পণ ও গঙ্গা স্নান করেন। বর্তমানে কলকাতায় প্রায় বিয়াল্লিশটি বড় ঘাট আছে, তবে আগে এই সংখ্যা ছিল একশোরও উপরে। গঙ্গা স্নানের জন্য শুভ সময় থাকবে একুশে সেপ্টেম্বর রবিবার সকাল ছটার থেকে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত। আমরা সবাই জানি মহালয়ার দিনই পড়েছে এই বছরের শেষ আংশিক সূর্যগ্রহণ। আসুন জানি কতক্ষণ থাকবে এই গ্রহণ। সূর্যগ্রহণের সময় পড়েছে একুশে সেপ্টেম্বর রাত্রি দশটা তেপ্পান্ন মিনিটে, মধ্যকাল রাত্রি একটা বারো মিনিট এবং সমাপ্ত হবে রাত্রি তিনটে তেইশ মিনিটে। অনেকেরই মনে প্রশ্ন আছে এই সূর্যগ্রহণ তর্পণ ও মহালয়ার উপর কোনো প্রভাব ফেলবে কিনা, কারণ সূর্যগ্রহণের সময় তর্পণ বা পূর্বপুরুষকে ভোজ্যাদি দান শুভ নয়। তবে এই আংশিক সূর্যগ্রহণ ভারত বা বাংলাদেশ থেকে দেখা যাবে না। তাই শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরা বলেছেন, যা দৃশ্যত নয় সেই রকম কোনো শুভ বা অশুভ মহাজাগতিক ঘটনা ধর্মাচরণে বাধা হয় না। সেই জন্য তর্পণের উপর এই সূর্যগ্রহণ কোনো রকম প্রভাব ফেলবে না। Sands Creative যতটা পেরেছে ততটা আপনাদের কিছু ইনফরমেশন মহালয়া সম্পর্কে দেওয়ার চেষ্টা করেছে। কতটা সফল হয়েছি জানি না, যদি সফল হয়ে থাকি তবে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততদিনের জন্য বাই বাই।